Hello guys, welcome back to my channel. So আজকে আমি চলে এসেছি Simmi's Vlog এক নতুন Vlog নিয়ে। তো ভ্লগটা সাবটাইটেল দেখে তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছো যে ভ্লগটা আজকে কি নিয়ে। তো মাসের শুরু যেহেতু, তো মাসকাবারি বাজার তো করতেই হবে। তো যেহেতু আমি অফিস যাওয়া আসা করছি, তাই জন্য ডিমার্ট বা কোনো গ্রসারি দোকানে গিয়ে কেনাকাটা আমার পক্ষে সম্ভব না, তাই জন্য আমি অনলাইন শপিংটাই বেশি পছন্দ করি। তো অনলাইনেই কিনে ফেলেছি। তো আমি কিনেছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফ্লিপকার্ট থেকে আমি কি কি কিনেছি। তো ফ্লিপকার্টের একটা মেইন জিনিস যেটা হচ্ছে, 800 টাকার উপরে যদি তুমি জিনিস কেনো তাহলে 1 টাকার জিনিস তোমাকে ফ্রি দেবে। সেটা মানে ভ্যারি করতে থাকে, যখন যেরকম জিনিস ওরা ফ্রি দিতে পারে। কখনো চিনি দেয়, কখনো কাজু, কখনো আমন্ড, মানে কিছুটা অ্যামাউন্টের জিনিস ওরা 1 টাকা দেয় এবং অলসো ওরা free delivery দেয়। অ্যাবাভ 800 রুপিসের জিনিস তোমাকে কিনতে হবে। তো চলো বন্ধুরা দেখে নাও যে আজকে আমি কি কি অর্ডার করেছি। আজকেই সকালে অর্ডারটা এসেছে, এখন আমি অফিস থেকে ফিরে রাত্রিবেলা ব্লগটা বানাচ্ছি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তো প্রথমে একটা অর্ডার করেছি ফরচুন মাস্টার অয়েল 1 লিটারে, ঠিক আছে। এটার এমআরপি আছে হচ্ছে কত, দাঁড়াও দেখে নিই, কিন্তু আমার পড়েছে হচ্ছে 121 টাকা দাম। এমআরপি সামথিং আছে তোমার 149 টাকা। হ্যাঁ পেয়ে গেছি, 175 টাকা এমআরপি আছে, কিন্তু ফ্লিপকার্ট থেকে আমি এটা পেয়েছি হচ্ছে 121 টাকায়, ঠিক আছে। তো এই মুড়িটা আমি কিনেছি, এই মুড়িটার এমআরপি আছে, দাঁড়াও, এমআরপি আমি কিনেছি হচ্ছে এটা 45 টাকায়, কিন্তু এমআরপি আছে হচ্ছে 75 টাকা, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকটা জিনিসই আমি ডিসকাউন্ট পেয়েছি। যেমন এই সয়াবিনটা হচ্ছে 200 গ্রামের সয়াবিন, এমআরপি আছে 60 টাকা, কিন্তু আমি এটা কিনেছি হচ্ছে 26 টাকায়। 200 গ্রাম সয়াবিন আমি 26 টাকায় কিনেছি। তো আমি দুটো সয়াবিন কিনেছি 200-200 গ্রামের, তো পুরো মাস চলে যাবে। আমার সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি 200-200 400 গ্রামের সয়াবিন কিনেছি। আর এখানে কিনেছি ফরচুনের হচ্ছে বেসন। তো এই বেসনটা পড়েছে হচ্ছে 48 টাকা, কিন্তু এমআরপি আছে তোমার 80 টাকা। তো এখানেও আমি বেশ অনেকটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়েছি। এরপর আসা যায় নিউট্রি চয়েস। তো এই 1 কেজি নিউট্রি চয়েসটা আমি কিনেছি। 1 কেজি নিউট্রি চয়েসের এমআরপি এখানে লেখা আছে দেখো 169, কিন্তু আমি এটা পেয়েছি অফার দিয়ে 109 টাকায়। তো ফ্লিপকার্টে আমার কিছু সুপার কয়েনও ছিল, সেই সুপার কয়েনে আমি 59 মতন ডিসকাউন্ট পেয়েছি। তো সব কিছু মিলিয়ে আমি অ্যাভারেজ বলছি, এটা আমি কিনেছি 109 টাকায়।
ঠিক আছে, এইখানে এটা দেখো, এটা হচ্ছে 500 গ্রামের একটা মটর, ঠিক আছে। তো এটার এমআরপি আছে 75 টাকা, কিন্তু এটাও আমি কিনেছি 45 টাকায়, ঠিক আছে। তো বেশ ভালো রকম ছাড় পেয়েছি সব কিছুর উপরেই। তো এটা হচ্ছে তোমার পোহা, মানে যেটাকে চিড়ে বলে আমাদের বাংলায়, তো ওইটা হচ্ছে 500 গ্রামের পোহা, এখানে এমআরপি আছে তোমার 45 টাকা, কিন্তু আমি এটা কিনেছি, দাঁড়াও, তো দুটো কিনেছি, 500 গ্রামের দুটো চিড়ে কিনেছি। তো এটা আমি কিনেছিলাম ওই 28 টাকায়, মানে দুটো মিলিয়ে 56 টাকা পড়েছে, 1 কেজি পোহা 56 টাকা, ঠিক আছে। তো কিন্তু এমআরপি আছে 45, 45, 90 টাকা, মানে 90 টাকার কিলোর জায়গায় আমি 56 টাকা কিলো কিনেছি। আর এখানে আছে তোমার পিনাট, মানে যেটাকে আমরা কাঁচা বাদাম বলে থাকি, 500 গ্রামের এমআরপি আছে 120 টাকা, যেখানে এটা আমি কিনেছি হচ্ছে 55 টাকা, না 56 টাকায় কিনেছি। এখানে আরেকটা জিনিস আমি কিনেছি, সেটা হলো কিশমিশ। এটা হলো তোমার 100 গ্রামের কিশমিশ আছে, এটার এমআরপি আছে তোমার 50 টাকা, কিন্তু আমি এটা কিনেছি হচ্ছে 23 টাকায়। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ সবই যা যা জিনিস আমি কিনেছি তাই এমআরপির উপর হচ্ছে হিউজ ডিসকাউন্ট পেয়েছি আমি। প্রথমত ফ্লিপকার্টের এমআরপির উপর যা ডিসকাউন্ট পেয়েছি পেয়েছি, এবং তার উপরও টোটাল যা আমার মানে টোটাল যা দাম হয়েছিল, সাপোজ 900 সামথিং কত হয়েছিল, তার উপর আমি 59 সুপার কয়েনের উপরও ডিসকাউন্ট পেয়েছি, তো 800 কত সামথিং হয়েছিল বিল। তার উপরে আমি free delivery এবং 1 টাকা সুগারও আমি যেটা পেয়েছি সেটা তোমাদেরকে আমি দেখাবো। এরপর আছে হচ্ছে একটা কাজুর প্যাকেট কিনেছি, 250 গ্রামের কাজু। এটা হচ্ছে এমআরপি আছে 295। এই দেখো, এই যে কাজুটা, এটা এমআরপি আছে 295, কিন্তু আমি কিনেছি 135 টাকা। 135 টাকা আমি পেয়েছি 250 গ্রাম কাজু, ঠিক আছে। আর কিনেছি হচ্ছে একটা কাঁচা বাদাম, ঠিক আছে। তো এই সরি কাঁচা বাদাম বলছি, এটা হচ্ছে কাঁচা ছোলা। তো 500 গ্রাম কাঁচা ছোলার দাম হচ্ছে 90 টাকা এমআরপি আছে, তো এটাও আমি পেয়ে গেছি হচ্ছে 44 টাকায়। এখানে আসি হচ্ছে চানাচুর। তো বিকাজির এই মিক্সচারটা আমি কিনেছি, 1 কেজির মিক্সচার। তো এটা আমার প্রায় অনেক দিন চলে যায়। এখানে এমআরপি আছে 350 টাকা, কিন্তু এটা আমি পেয়েছি 168, ঠিক আছে। তো এটার পুরো 1 কেজি চানাচুর আমি পেয়েছি 168-এ। এরপরে আসি হলুদ গুঁড়ো। তো আমি আশীর্বাদের হলুদ গুঁড়ো নিয়েছি, এটা সম্ভবত হচ্ছে 100 গ্রামের হলুদ গুঁড়ো। তো এটার এমআরপি আছে 36 টাকা, এটাতে বেশি ডিসকাউন্ট পাইনি, এটা পড়েছে আমার 22 টাকা।
এরপর হলো যে মেইন অফারটা, যেটা আমি 800 টাকার জিনিস কিনে পেয়েছি, সেটা হলো এই চিনিটা। এটা হলো 500 গ্রামের চিনি, যেটার এমআরপি এখানে দেওয়া আছে 30 টাকা, কিন্তু আমি এটা 1 টাকায় পেয়েছি। তো এই হলো আমার সারা মাসের বাজার। যদি এরপরও আরও কিছু লাগে আমি আশেপাশের দোকান থেকে বা ডিমার্ট থেকে কিনে নেওয়ার চেষ্টা করি, আর অনলাইন ডেলিভারিতে যাই না, কারণ খুচকাচ জিনিসপত্র তো মাসে লেগেই থাকে মাসের মাঝখানে। তো এই হলো আমার টোটাল গ্রসারির বাজার বন্ধুরা মাসে। তো এখানেই ব্লগটা আমি শেষ করছি আজকের মতন এইটুকুই। তো অফিস থেকে এসে খুব টায়ার্ড হয়ে পড়েছি, তাও তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আজকে, যে কি কি ব্লগ বানিয়েছি, কি কি সরি জিনিস কিনেছি সেটা দেখানোর জন্য, কি সব বলছি। তো যাই হোক বন্ধুরা, চলো ভালো থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি কেউ আমার চ্যানেল নতুন এসে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের মতন এইটুকুই, টাটা।